Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again.
তো বন্ধুরা দেখো অবস্থা, দেখো আমার পুরো অবস্থা দেখলে তোমরা, তোমাদেরও নিশ্চয়ই এরকম আমার মতন অবস্থা হচ্ছে। আর মেয়ে হয়ে জন্মেছি যখন রান্নাঘরে যেতেই হবে, আর রান্নাঘরে কাজকর্ম করতেই হবে। তো এখন তো রেস্ট নিলে চলবে না, অনেকটা দিন পেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। একই তো বাচ্চা হওয়ার পর তো রান্নাঘরে ঢুকিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, তারপর তো যেহেতু এখন অনেকটা দেরি হয়ে মানে অনেক দিন হয়েও গেল, এখন তো রান্নাবান্না সকাল থেকে জলখাবার এটা সেটা বানিয়েই যেতে হচ্ছে। তো কিছু করার নেই, খেতে হবে, পেট তো কথা শুনবে না, আর আমার মুখের সামনে দেওয়ার মতন কেউ তো নেই। তো যাই বন্ধুরা, হ্যালো এভরিওয়ান, কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকাল সকাল আসতে পারিনি তোমাদের সামনে, প্রচণ্ড গরম, মারাত্মক লেভেলে গরম, মানে এই গরম আর গায়ে নিতে পারছি না, মানে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। এরকম কি তোমাদের মধ্যেও হচ্ছে সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্টে অবশ্যই অবশ্যই জানিও। মানে ভীষণ গরম, শুধুমাত্র মানে ঘাম মুছে মুছে ঘাম মুছে মুছে পরিস্থিতি নাজেহাল হয়ে যাচ্ছে। না খেতে ভালো লাগছে, না ঘুমাতে ভালো লাগছে, না কিচ্ছু ভালো লাগছে। আমার তো ভীষণ কষ্ট হচ্ছে, আর জানি না কার কার এরকম কষ্ট হচ্ছে, সবার নিশ্চয়ই কষ্ট হচ্ছে। আর সবাইকে বলবো গরমের মধ্যে সবাই একটু সাবধানে সতর্কভাবে থেকো। তোমাদের দাদাভাইকে সবসময় আমি বলছি জল খেও, জল খেও, জল খেও। আর ছেলেকে তো এর মধ্যে আমি বাইরে বের করছিও না, আমি নিজেও বেরোচ্ছি না, আর সবসময় ঘরের মধ্যে থাকছি। আর ঘরের মধ্যে যেমন আমার তাপ, বাইরেও সেরকম একই তাপ। যতক্ষণ না আমি এসি চালাচ্ছি, এসিটা মানে এসির মধ্যে থাকলে তখনই ডিসি থাকছি, আর নয়তো বাস গরমে আবার যেকে সেই হাঁসফাঁস। তো যাই হোক, সকাল থেকে তো তোমাদের দাদাভাই ঝাড় মুছাটা করেনি, আর ঝাঁটটা দিয়ে গেছে, বিছানা টিছানা সমস্ত কমপ্লিট করে দিয়ে গেছে, কিন্তু মুছাটা আমি এখন ঘরের মুছাটা করব, শুধু একটা রুম মুছবো আজকে। তোমাদের দাদাভাই সমস্ত সকাল থেকে মুছে মুছে প্রতিদিন মুছামুছি করে দিয়েছে, আর আমি এদিকে শুধু আমাদের এই রুমটা, বেডরুমটা একটুখানি ক্লিন করবো। মেয়ে এদিকে ঘুমাচ্ছে দেখি, দাঁড়াও অন্ধকার তো। আজকে যেখানে পজিশনে ঘুমাচ্ছিল সেই পজিশনে তোমাদের দাদাভাই বললো থাক একটুখানি খেয়াল করো, ওই সাইড করে বিছানাটা গুটিয়ে নিয়েছে, বুঝতে পেরেছো? এই তো। আর আমি এই ঘরটা একটুখানি মুছবো, তার আগে আমি সমস্ত কাজবাজগুলো মোটামুটি যেগুলো তোলাতুলি থাকে সে সবগুলো করে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর নিজেদের জন্য একটুখানি জলখাবার মারিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই তো জলখাবার খায় না, তো আজকে বানিয়েছি, অনেকদিন পর ট্রাই করেছি, জীবনেও কোনোদিন করিনি, এই জীবনে প্রথম সেটা আমি করলাম। সব মেয়েদেরকে কি বলতো, চেষ্টার চেষ্টা করতে হয়, চেষ্টা না করলে কিচ্ছু হয় না। এই যে এইটা গোলা রুটি, তো গোলা রুটিটা বুঝতেই পারলে কেমন করে করলাম। এটা হচ্ছে মানে অন্যরকম ধোসা টাইপের করি, এটাও ধোসা টাইপের, কিন্তু হাত দিয়ে টেনে টেনে, কোনো কোনো হাতা কোনো বেশি জল জলা নেই। তো এইটা আমি ট্রাই করবো আজকে, খাবো। তো দেখতে বেশ ভালোই হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। এটা আমি ওইটাই আজকে আমাদের মা ছেলের মধ্যে ব্রেকফাস্ট। তো সকালে আমাদের চাটা কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া, ভাতটা ফুটিয়ে রেখে দিয়েছি। তো এই তো। আর মেয়ের দুধের ফিটিং যন্ত্রটা সকাল সকাল আমি ইয়ে করে দিই, ফুটিয়ে নিই। তো যাই হোক চলো। আর এটা আমি এই রুটি না শুধুই খেতে লাগে, আমি আর তরকারি টরকারি করছি না। আর মিষ্টি আছে, ছেলে যদি মিষ্টি দিয়ে খায় তো খাবে, নয়তো না, আমি শুধুই খেয়ে নেবো। আর একটা ডিম সিদ্ধ আছে, সেটা তো পরে খাওয়া, পরে খাবো। আজকে রান্না বান্না বলতে কালকের মাংস আছে, রাত্রেবেলা আমাদের মাংস করেছিলাম। আর গরমের মধ্যে না মাংস করলেও হচ্ছে না, জানো তো, কী খাবো বলো তো, মাছ মাংস ছাড়া না খেলেও তো শরীর দুর্বল হয়ে যাবে এই গরমের মধ্যে। মাছ মাংস খেতে হবে, সবই খেতে হবে, কী হবে হালকা পাতলা করে। আর আমাদের গতকালকে রাত্রেবেলাতে মাংস হয়েছিল, সেই মাংস একটুখানি আছে, আর একটুখানি উচ্ছে আলু ভাজা করব। আর ভাত তো করে নিয়েছি রাত্রের জন্য, জল ঢালা ভাত। আর দেখি মাছ আছে ফ্রিজে, মাছ ভাজা করতে পারি, পোস্ত বাটি করতে পারি রাত্রেবেলা। তখন দেখা যাক, এখন দিনের খাবারটা খেয়ে আমি পেটে হজম করি। চলো জল খাবারটা খাই, তারপর আমি ভাবছি ঘরটা মুছে নেবো, কারণ আবার নোংরা নোংরি পড়বে তো, খাবার খাবো যেহেতু এই রুমটায়, দুয়ারে খাওয়া যাবে না। ভীষণ গরম গো, ভীষণ গরম, মানে গরমটা না সত্যি, মানে কি বলবো, কবে যে বৃষ্টির আশা হবে জানি না। বৃষ্টি, একটু ঝোড়ো হাওয়া, ঝড় তবে ঠিক না, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া, সেটাই চাইবো। কবে তোমরা একটু ঠাকুর কাছে প্রার্থনা করো, আমি তো করছি। চলো সারাদিন দেখতে থাকো কি করছি না করছি, আশা করি ব্লগটা ভালোই লাগবে। তো গরমের মধ্যে যতক্ষণ না স্নানটা করছি মনে হয় ততক্ষণ মনে শান্তি নেই। ও বাপরে বাপ, ভীষণ গরম। হ্যাঁ
এত কেন কাঁদে? এত কেন কাঁদে?
তো স্নান, হ্যাঁ গরমের জন্যে কাঁদছে চিড়বিড় চিড়বিড়।
ঠান্ডার জন্য কাঁদে? ঠান্ডায় গরমের জন্য কাঁদে? চিড়িবিড়িনি গরম।
এবার এসি চালাবো, সারাদিন তো চালাই না, এবার দুটো বাজছে, এবার চালাবো।
হুম, এসি চালালেই ঠিক।
আর যতক্ষণ না মানে কি বলবো, ট্যাঙ্কির জলটা এতটাই গরম, মানে গায়ে নেওয়া যাচ্ছে না। পাম্প চালালাম না, ট্যাঙ্কিটা যেহেতু রাত্রেবেলা চালানো হয়েছে তো সেই জন্য ভর্তি আছে, ওই জন্য চালালাম না। যাই হোক ওই দিয়ে করেছি। আর মেয়ের কিছু কাটাকুটি ছিল, কাচাকুচি করলাম। আজকে আমি কাচলাম, মেলা হয়নি, আগে খাবার দাবার খাবো।
চাহতে মে দিবানা হয়ে হাম,
ওই যে খাবার দাবার নিয়ে চলে এসেছে তোমাদের হয়। আর এই যে সব হচ্ছে, ছেলে ভুলো না হচ্ছে, ছেলে আদর হচ্ছে, মেয়ে উঠে গেল দেখেছো, খাবার টাইমে ঠিক উঠে যায়।
তেরি চাহতে মে দিবানা হয়ে হাম।
তো যাই হোক, স্নান তো আমার কমপ্লিট, মাথা ভিজালাম না, কালকে শ্যাম্পু দেবো। আর প্রত্যেক দিন শ্যাম্পু দেওয়াটা ঠিক না।
তোর মা টিপটা পড়েছে, এক এটা যদি ডান দিকে যাবে।
এ ও কি করে বলো তো, জেগে থাকলে টিপ পড়াতে দেয় না, আর তাছাড়া কি বলতো ঘুমাইলে তবে।
হুম
এবার যখন মাম খাই তখন আমি ইয়ে করি, দুধ কি বলে, তখন আমি ওকে টিপটা পড়াই।
হুম
আর যখন টিপটা পড়াই এমনি করে খাই তো, তখন টিপটা এক সাইড হয়ে যায়।
না বাবি
মা টিপছে টেরা পড়ে। চলো কি কালকের কি রান্না ছিল, আজকে কি রান্না করলাম তোমাদেরকে সমস্তটা একবার দেখিয়ে দিই।
বাবি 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 বাবলি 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 আমার বাবলি না বাবলি
আর মুখে এখনও কিছু মাখলাম না, এসিটা যা চালালো, খাওয়া দাওয়ার পর একটু টোনার লাগাবো, ক্রিম লাগাবো। চলো চুলটা জাস্ট ছাড়িয়ে একটুখানি তুলে বানলাম।
বাবলি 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 ও ও ও
চুল ঘাড়ের গোড়ায় লিক লিক করলে না একদম ভাল লাগে না। চলো
মজা পাই আমার একদম।
কি মজা খাস?
বেশি কিছু রান্না বান্না করলাম না, উচ্ছে আলু একটু ভাজা করলাম।
পায়ে চুল খেয়ে চুল।
এই উচ্ছে আলু ভাজা না গরমে খুব ভালো লাগছে। আর ভাত তো আগেই হয়ে গেছে, বা গরম ভাত মানে কি বলবো, খাওয়া যাবে না মনে হচ্ছে। আর কালকের এই যে মাংস ছিল সেই মাংস, ব্যাস
আমরা এখন মাটন খাবো, মাটন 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 খাবো।
এই দিয়ে আজকে আমাদের লাঞ্চ মেনুটা। আর হ্যাঁ, এই যে এক প্লাস্টিক পাঁপড় ভেজে নিয়েছি, গরমে না একটু পাঁপড় ভাজা, তোমার দাদাভাইকে বলছিলাম একটু লেবু আনতে।
ও
আর পাঁপড় ভাজা, উচ্ছে ভাজা, মাংস। চলো দুপুরেরটা খেয়ে নিই, রাতেরটা রাত আছে, তোমাদেরকে তো বলেই দিয়েছি।
ও ও ও।
খাওয়া দাওয়ার পর একটু জাস্ট না শুলেই নয়। গুড ইভিনিং সবাইকে। এখন সময় কিন্তু অনেকটাই বেজে গেছে, সাড়ে আটটার কাছাকাছি। আর সন্ধ্যের পর তোমাদের মানে দুপুরের পর তারপর আসা হয়নি তোমাদের সামনে। আর ঘুমিয়ে গেছিলাম, ঘুম তো সেইভাবে হচ্ছে না, সারা দুপুর মেয়েটা একদমই ঘুমোচ্ছে না। তারপরে খুসখাস করে সন্ধ্যে ছটা বাজলো তারপর ঘুমালো জানো। ওই দেখো ঘুমাচ্ছে টুনটুনি, টুনটুনি ঘুমাচ্ছে। আর তার ফাঁকে কি খাবো কি খাবো খুঁজে পাচ্ছিলাম না। ফ্রিজের মধ্যে অনেকগুলো ছোলা সেই মোটর ভিজতে দিয়েছিলাম, সেগুলো কয়েক কোটা ভিজানো ছিল, তো সেগুলো করে নিলাম একটুখানি ঘুগনি।
ঘুমিয়ে
তো লেবুটা শুধু মিসিং গেছে, তাছাড়া সমস্তটা দিয়েই করেছি। চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, ঠিক আছে?
বাবারে হয়েছে
দেখে তো পুরো মনে হচ্ছে দোকান থেকে ঘুগনিটা আনা হয়েছে, তাই না? তো একটুখানি মন গেল একটু সাজিয়ে গুজিয়ে নিজে খাই একটু। ছেলেকেও দিয়েছি, ছেলে হাফ খেয়েও নিয়েছে। কেমন হয়েছে ভাবি? ভালো হয়েছে?
হেভি হয়েছে,
শুধু লেবুটা দেওয়া হয়নি, লেবুটা বাড়িতে নেই। শসা, পেঁয়াজ, ভালো লাগছে, কাঁচা লঙ্কা কুচি, দারুণ হয়েছে।
তাতে ভাল লাগছে না।
ভেবো না এটা খুব রিচ হয়েছে, একদমই না, একদমই কাঁচা লঙ্কা, কোনো কাশ্মীর লঙ্কা কোনো কিচ্ছু দেওয়া হয়নি।
আমি তো এখনো লঙ্কাও পাইনি।
তোকে আমি দিইনি বেশি। ওই দেখো আমাদের আমার কাঁচা লঙ্কাগুলো উকি মারছে। তোমার দাদাভাইয়ের জন্য রেখে দিয়েছি, আসলে দেখি এরকম করে গার্নিশিং করে দেবো না মুড়ি দিয়ে খাবে যখন জানি না। ও তো রাত্রি দশটা বাজলেও ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে নে, মানে কিছু না কিছু থাকলে মুড়িটা খেতে ভালোবাসে, আর আমার মুড়ি একদম ভালো লাগে না। তো যাই, এটা দিয়েই এখন আমার সন্ধ্যের টিফিনটা সারি। চলো আমি একটু টেস্ট করে দেখি। হ্যাঁ, মারাত্মক গরম, গরমের মধ্যে ঘুগনি খাচ্ছি। অনেকদিন জানো তো ফুচকা খাওয়া হয় না, কি করবো বলো তো, ফুচকা আমার এখানে ভালো লাগে না।
হেভি টেস্ট হয়েছে রে। হুম, সত্যি দারুণ টেস্ট হয়ে যায়। মেয়েটা পেটে থাকাতে একবার এরকম করে খাওয়ার খুব ইচ্ছা ছিল, খেয়েছিলাম। আবার ভাবলাম না এরকম করে খাওয়া যেতেই পারে। তবে সেটা শুধু মটরের ছিল, এখন ছোলা মটর দুটো মিক্স করে তো নষ্ট হয়ে যাবে, ভাবলাম করেই দিই। আর মটর কলাই কোনো কিছু তোমরা সব কলাই ভিজিয়ে রাখলে না, ধরো কোড়া হচ্ছে না, সেটা ফ্রিজের মধ্যে কলাইটা ভিজিয়ে রেখে দেবে, তাহলে কি বলতো কলাইটা অনেকদিন ভালো থাকে। আর বাইরের মধ্যে যা গরম, রেখে দিলে কি হয় বলতো, একটা পচা পচা গন্ধ উঠে যায়। লেবুটা যদি পড়ে যেত না, হ্যাঁ চলো এটা খেয়ে নিই। এখন আর আমার মোটামুটি অনেক বাসন পড়েছে,
না জানা না খাচ্ছ তো ঘুগনিটা, তার সঙ্গে একটা পেঁয়াজও মুখে দিই।
হুম অনেক বাসন পড়েছে, অনেক, মানে কি বলবো, রান্নাঘরটা ক্লিন করতে হবে। তা খেয়ে নিই, খেয়ে নিয়ে যদি শরীর ভালো লাগে তো যাবো রান্নাঘরের দিকে, নইতে না নইতে না। যাই চলো খেয়ে নিই। ঘুগনি টুগুনি খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, বললাম বাসন টাসন ধোবো, কিন্তু ধুয়ে উঠতে পারিনি। এই দেখতে পাচ্ছ বাসন কত, এত বাসন জমে গেছে। দুপুরে খাওয়া থেকে রান্নাঘর খুব অপরিষ্কার হয়ে আছে। তো মাজবে তোমাদের দাদাভাই এগুলো বললো, মাজতে আমাকে আর হবে না রাত্রের দিক করে। আর এই মাত্র তোমাদের দাদাভাই এলো, আসার সাথে সাথেই ঘুগনি টুগনি ওকে দিলাম, ও নিজেই নিল অবশ্য, খাওয়া হয়ে গেছে। মেয়েটা কাঁদছিল সেই সময়, তো আমি আর দিতে পারলাম না, উঠে রেডি করে রেখেছিলাম, নিয়েই খেলো। আর রাত্রের জন্য জল ঢালা ভাত আছে। আর এদিকে দেখো পোস্ত ভিজিয়েছি, পোস্ত হবে মানে বাটি পোস্ত হবে। আর মাছ আছে, মাছ ভাজা করব, কাঁচা মাছ আছে ফ্রিজে, মাছ ভাজা করব। আর তোমার দাদা কটা জিনিস এনেছে মুদিখানা দোকানে, হ্যাঁ মুদিখানা দোকান থেকে আনতে বলেছিলাম।
আর এইটা কত দাগ ছিল? তাহলে দুই লিখতে হবে।
গ্যাস লাইটটা এ দেখো বিস্কুট ছিল না, টপ বিস্কুটটা আবার ব্ল্যাক কেন জানি না, কেমন খেতে হবে, প্লাস্টিকটা হয়তো চেঞ্জ করেছে। আর একটা গুড ডে বিস্কুট, দু রকম বিস্কুট। আর বেসন ছিল না, বেসন নিয়ে এসেছে। আর যেহেতু গরম পড়ে গেছে, ছেলে ছেলেকে ছাতু দেবো, সবাই খাবো অবশ্য, খিদে তাড়াতাড়ি করে কিছু হাতের সামনে না পেলে ছাতুই খেয়ে নেবো। তো দু প্যাকেট ছাতু নিয়ে এসেছে, এই কটা আনার ছিল, আনতে বলেছিলাম। আর এই মেয়ের এই খাবারটা হাফ ডিবেতে ঢালা আছে, হাফ এখানে আছে, এটাকে ব্যবস্থা করে রাখতে হবে। চলো
একটা বাংলায় লিখেছি।
ছেলে এদিকে পড়ছে, আর ওই দেখো খাওয়ার খাইয়ে চলছে। আর বিছানাটা এখন তো এরকম অবস্থায় পর্যায় হয়ে আছে, কি বলবো, মানে সুন্দরভাবে ক্লিন করতে আর পারছি না। মেয়ের ঠিক না ঠিক বিছানাটা করতেই হচ্ছে, কিছু করার নেই, এখন এরকম হবে। তো যতটা পারি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নটাই রাখার চেষ্টা করি। আর এই যে
আবার দাগ কাটে।
ও মুখে নিয়ে বসে আছে না খাচ্ছে, হ্যাঁ খাওয়ার কোনো নাম নেই। ওই দেখো পাখিগুলোর দেখো, এ বাসন মাজবে তো?
হুম, বসা।
তো তোমাদেরকে তো বলেই দিলাম রাতের খাবারটা, আর কি বলবো, সারা মানে এখন বাজে দশটা।
আর এখানে আরেকটা পাতি ওটা বসা।
তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, নেক্সট একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ফিরে আসছি। চলো আজকের মতন টাটা, গুড নাইট। আর অনেক কাজ হয়েছে, আমার ভালো লাগছে না। আর মেয়ে রাত্রে এখন ঘুমাবে না কি করবে এখন বুঝে পাচ্ছি না, ভীষণ একটা অস্বস্তি লাগছে, প্রত্যেকটা দিন ঘুম হচ্ছে না, শরীর একদম চোখ মুখ ঢুকে যাচ্ছে। তো যাই কি করবো, মেয়েকে তো মানুষ করতে হবে এখন, ওর
এবার মোট চার যোগ এক যোগ দুই কত হয়?
চার যোগ এক
তালে তাল দিয়ে এখন চলতে হবে।
যোগ দুই।
আর
যোগ দুই।
তাহলে এটা গুনে গুনে বসা, আর ওইদিকে একটা চার যোগ দুই গুনে বসা।
আমার ঠোঁটে না কি হয়েছে জানি না, দেখতে পাচ্ছ ফুলে গেছে।
প্রথমে আগে চার যোগ চার যোগ করছি আমি।
যাই হোক বুঝতে পারছি না কি হয়েছে, কতদিন হাতে নেল পালিশ পরি না, মানে কি বলবো, আর নিজের শরীরের প্রতি
কি করা আছে?
যোগ এক চার, তিন যোগ চার,
যত্ন নেওয়াই হচ্ছে না। তো যাই হোক ঠিক পরে সময় করে যত্ন চলে আসবে, করতে
এই দিকেরটা যোগ করে নিচে বসা, ওই দিকেরটা যোগ করে নিচে।
এটা এদিকে আর এটা
নিতে হবে। চলো আজকের মতন টাটা, গুড নাইট।
এটা এদিকে, এটা এদিকে সমান।
এই রাতের খাবারটা জাস্ট জমে গেল, মাছ ভাজা, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা, হ্যাঁ পেঁয়াজে পোস্ত আর জলছাকা ভাত,
পোস্ত বাটি কি ভালো না লাগে।
হেভি হেভি টেস্ট। কার কার লোভ লাগছে নজর দিও না, পারলে করে খেয়ে নিও, ঠিক আছে?
ও জলটা সরাতো, জলটা সরাই।